বন্ধুরা দাদার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে দাদার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ গাড়ি জগ এবং রকেট এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড কে বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনি জানিয়ে দাও আর যারা যারা পারোনি আর ও নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের দাদার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও আজকের দাদার প্রশ্নটি অনেক সহজ ছিল তাই তোমাদের জন্য রেখে দিলাম তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও সঠিক দাতার জন্য রইলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা বন্ধুরা দাদার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে দাদার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছো হাসি লিসু এবং মা এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো আর যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো আর তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে খনি জানিয়ে দাও আর যারা যারা পারোনি আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের দাদার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও দিওকের দাদার প্রশ্নটি অনেক সহজ ছিল তাই তোমাদের জন্য রেখে দিলা তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও সঠিক দাতার জন্য রইলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা বন্ধুরা দাদার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে দাদার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ সাতা মুরগ এবং লবণ এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে যারা যারা পারো না আর নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরণের দাদার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও আজকের দাদার প্রশ্নটি অনেক সহজ ছিল তাই তোমাদের জন্য রেখে দিলা তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও সঠিক দাতার জন্য রইলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা বন্ধুরা দাদার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে দাদার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ তালা পানি এবং টিয়া এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও আর যারা যারা পারো আমি তোমাদেরকে বলে দিতেছি আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের দাদার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও আজকের দাদার প্রশ্নটি অনেক সহজ ছিল তাই তোমাদের জন্য রেখে দিলাম তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা দাদার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে দাদার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ দোলনা কোয়েল এবং লব এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা ভিডিওটি লাইক করে করে দাও আর যারা যারা জানা বিভিন্ন ধরনের পেতে সবাই করে। পাশে থাকা অন করে দিও আজকের দাদার প্রশ্নটি অনেক সহজ ছিল তাই তোমাদের জন্য রেখে দিলা তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও সঠিক দাদার জন্য রইলো আমাদের চ্যানেলের ¡Pojote que subo, camona!